বেশ প্রচার করি দিচ্ছেন, তারা আমরা ধন্যবাদ সূচক আরে তারা এত সময় আমি আমার পকেটে পয়সা দিয়ে তারা লইয়া দিব। আমি কমিটির মানুষ থাকলেও লাগে, আমি কিনিয়া তারা দিব। যারা যে অত কষ্ট মেহনত করিয়া প্রোগ্রামও গিয়া আর ওয়াজর খান্দা পায়।
তারা প্রোগ্রামও আইলে হইবা। হাইলাকান্দির ইতিহাসে এই প্রথমবার আরম্ভ হচ্ছে লাইভ কনসার্ট। এই মেগা লাইভ কনসার্টে প্রথমবার হাইলাকান্দি শহর দেখছে বৃহৎ আকারের একটি mega live concert. Mohammad Faiz mega live concert আরম্ভ হচ্ছে আগামীকাল। হাইলাকান্দি DSA গ্রাউন্ডে মোহাম্মদ ফয়েজ লাইভ কনসার্টের আয়োজন করেছে পিআরডিএস। উপস্থিত থাকবে মোহাম্মদ ফয়েজ সহ বলিউড গায়িকা বনশ্রী ঘোষাল। এই মুহূর্তে এই DSA গ্রাউন্ডের পরিবেশ যদি আমরা দেখাতে চাই, তাহলে ইতিমধ্যে দেখতে পারবেন আপনারা, বৃহৎ আকারের সেট আপ ইতিমধ্যে প্রায় লাগিয়ে দেওয়া হয়েছে। মোহাম্মদ ফয়েজের কনসার্টে ইতিমধ্যে প্রায় টিকিট প্রায় সমাপ্ত হয়ে উঠেছে এবং আয়োজকরা ব্রোঞ্জ এবং গ্যালারি টিকিট ইতিমধ্যে আরম্ভ করা হয়। সর্বনিম্ন থাকবে 300 টাকা এবং 500 টাকা। আয়োজকদের এই প্রস্তুতিতে ইতিমধ্যে উৎফুল্লিত হয়ে উঠেছে গোটা বরাক উপত্যকা।
আগামীকাল ফয়েজ জেরে বেকাবো হাইলাকান্দি। আর আপনারা সবাই ধন্যবাদ দেই। আর আমরা এইভাবে রেসপন্স পাইমু আশা করছিলাম না, যেভাবে রেসপন্স পাইছি। আরডিএস এর পক্ষ থেকে আয়োজন করছি, ঐতিহাসিক একটা প্রোগ্রাম হইব। আর বিশেষ করিয়া আপনারা প্রোগ্রামটারে বিভিন্নভাবে প্রচার করছেন, সংবাদ মাধ্যম, পোর্টাল যারা আছে, সবাই ধন্যবাদ দেয়ার। এর উপরে আরো থোড়া বেশি ধন্যবাদ দেয়ার, যারা আমরা কিছু নেগেটিভ কমেন্ট করিয়া বেশি প্রচার করিয়া দিছে, তারারে আমি আরো অন্তর তনে ধন্যবাদ দেয়ার। আর তারারেও আইয়া দেখিয়া আরো থোড়া নেগেটিভ কমেন্ট করার লাগি আহ্বান জানাইয়ার। তারারেও কইয়ার আইতা, আইলে যোগাযোগ করতা আমার লাগি, ফ্রি টিকিট তারা পাইবা।
টিকিট সেল কয়টা পর্যন্ত থাকবো?
টিকিট সেল তো এন্ট্রি ফার্স্ট 4টা তো আরম্ভ হইব, ফার্স্ট প্রোগ্রাম স্টার্ট হইব, 4টার সময় ক্লোজ হইব।
DSA সামনে তো টিকিট রাখা আছে, যারা যারা এখন
DSA এর চতুর্দিকে কাউন্টার আছে, যারা স্পট টিকিট ক্রয় করতে চায় পাইব, অনলাইন আছে, আমরা মিডিয়া ভাইর কাছে আছে, আর অন্যান্য জায়গাত কাউন্টার আছে। যারা যারা এখন টিকিট ক্রয় করছেন না, না, এগু আমি আমার নেগেটিভ কমেন্ট করিয়া কিছু মানুষের সমালোচনা করিয়া আমরা বেশ প্রচার করি দিচ্ছেন, তারা আমরা ধন্যবাদ সূচক আরে তারা এত সময় আমি আমার পকেটে পয়সা দিয়ে তারা লইয়া দিব। আমি কমিটির মানুষ থাকলেও লাগে, আমি কিনিয়া তারা দিব। যারা যে অত কষ্ট মেহনত করিয়া প্রোগ্রামও গিয়া আর ওয়াজর খান্দা পায় গিয়া খুচা মারি গিয়া কতখান কইয়া ও যে বিভিন্ন প্রচার করিয়া আমরা কিছু মানুষ আসলা না, সবরে জানাইয়া দিয়া এখন যে হারে ঠেলা পড়ছে, আজকে দেখছেন জানি আর্মি CRPF আইছেন, কালকে প্রায় 100 জন উপরে CRPF দেওয়া ওর।
তারা প্রোগ্রামও আইলে হইবা।
তো তার কারণে এটা হইলে বোধহয় আর ও তারার যে প্রচার দেখবো তার লাগি তারার ধন্যবাদ সূচক, তারা উপরে সন্তুষ্ট হইয়া তারা ধন্যবাদ দিবার লাগে। আমি কইছি টিকিট যদি লইয়া দেওয়া লাগে, আমি কিছু তারা দিয়া দিব, তারা অতদিন করলা, তারা আইবা দেখতা।
যেভাবে অ্যারেঞ্জমেন্ট আমি বিশেষ করে দেখি, আর
ঐতিহাসিক হইব হাইলাকান্দি দিলা,
first time টাওয়ার লাইটিং দেখিয়া, টাওয়ার সাউন্ড ইকুইপমেন্ট দেখিয়া, এটা ন্যাশনাল লেভেলের।
সনি টিভির ট্র্যাক রাইডারের সাউন্ড, সনি টিভির পুরা তারা ইনস্ট্রাকশন মতো stage, পুরা complete total sound system, lighting, stage, পুরা ডেকোরেটিং, সিট প্ল্যান সব as per direction of Sony TV.